শীতকালে বাজারে প্রচুর টাটকা শাকসবজি পাওয়া যায়, তার মধ্যে অন্যতম একটি শাক হচ্ছে পালং শাক। আজকে আমি পালং শাক আর পনির দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পালং পনির। রুটি, লুচি, পরোটা, লাচ্ছা পরাঠা সব কিছুর সাথে এই পালং পনিরটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
পালং পনির বানানোর জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। জলটা যখন গরম হয়ে যাবে এবার জলের মধ্যে দিয়ে দেব পালং শাক। এখানে পালং শাকটাকে খুব ভালো করে বেছে নিয়ে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দু তিনেক সময় ধরে পালং শাকটাকে একটু ভাপিয়ে নেব। মিনিট তিনেক সময় ধরে পালং শাকটাকে খুব ভালো করে ভাপিয়ে নিয়েছি। এবারে পালং শাকটাকে গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেব। এইভাবে যদি পালং শাকটাকে একটু ঠান্ডা জলের মধ্যে ডুবিয়ে রাখা হয় তাহলে পালং শাকের যে সবুজ কালারটা আছে সেই কালারটা কিন্তু খুব ভালো মতো বজায় থাকবে। তা না হলে কিন্তু পালং শাকের মধ্যে একটা কালচে ভাব চলে আসবে। এবারে পালং শাকটা ঠান্ডা হয়ে যাবার পর জল ঝরিয়ে পালং শাকটাকে একটা অন্য পাত্রের মধ্যে তুলে নেব। এবারে পালং শাকটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নেব। নিয়ে নিয়েছি এখানে একটা মিক্সিং জার। এবারে ঢাকনাটাকে বন্ধ করে পালং শাকের একটা মিহি পেস্ট রেডি করে নিতে হবে। ঠিক এরকম একটা পালং পনিরের জন্য আমি পালং শাকের মিহি পেস্ট রেডি করে নিয়েছি।
পালং শাকের পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এবার পনিরটাকে কেটে নেব। এখানে পনিরটাকে আমি একটু বড় টুকরো করেই কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে পনিরটাকে কেটে নেবেন। পুরো পনিরটাকে কেটে নেবার পর এবার পনিরটাকে ভেজে নেব। পনির ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব তিন টেবিল চামচ সাদা তেল। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পনিরগুলো। এখানে পনিরটাকে আমি ভেজে নিচ্ছি, আপনারা চাইলে পনিরটা নাও ভাজতে পারেন। পনিরটা তেলের মধ্যে দেবার পর এবার পনিরটাকে হালকা লাল করে ভেজে নেব। পনিরের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু নুন। নুন দেবার পর এবার পনিরের সাথে মিশিয়ে নিয়ে পনিরটাকে ভেজে নেব। তবে পনিরটাকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। পনির যদি বেশি ভাজা হয় পনির কিন্তু শক্ত হয়ে যায়, তাই এখানে পনিরটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। পনিরটা ভাজা হয়ে যাবার পর এবার পনিরটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
পনির ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেবার পর পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আদা রসুন বাটাটাকেও খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের যখন কাঁচা গন্ধটা চলে যাবে এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম এক চা চামচ জিরের গুঁড়ো, খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। এবারে গুঁড়ো মশলাটা দেবার পর মশলাটাকে মিনিট তিন চারেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসবে। মিনিট চারেক সময় ধরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে কিন্তু তেলও ছেড়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব মিক্সিতে বেটে রাখা পালং শাকের পেস্ট আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। পালং শাকটা দেবার পর এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট আমি পালং শাকটাকে মশলার সাথে কষিয়ে নেব। পালং শাকটা মশলার সাথে কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ একটু চিনি। চিনিটা দেবার পর এবার খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা গলে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরগুলো। ভেজে রাখা পনিরগুলো দেবার পর এবার পালং শাকের সাথে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট পনিরটাকে পালং শাকের সাথে কষিয়ে নেব। পনিরগুলো আমি পালং শাকের সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে গ্রেভির জন্য এখানে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলটা দেবার পর এবার পনিরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। জলটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে আমি পালং পনিরটাকে রান্না হতে দেব।
পাঁচ মিনিট পর এবার আমি ঢাকনাটাকে খুলে দিলাম। পনিরটা গ্রেভির সাথে খুব ভালো মতো ফুটে গেছে আর পালং পনির কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ শাহি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো এক চা চামচ বাটার। গরম মশলার গুঁড়ো আর বাটারটা দেবার পর এবার পালং পনিরের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে ফ্রেশ ক্রিমও দিতে পারেন, যেহেতু আমার কাছে ছিল না তাই এখানে আর আমি দিলাম না। গরম মশলার গুঁড়ো আর বাটারটা মেশানো হয়ে যাবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট দুয়েক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি পালং পনির বা পালক পনির। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।